হযরত ঈসা আলাইহিস সালামর জমানার এক বেটি, বেটিয়ে গিয়া আল্লাহর হাবিবর গেছে গিয়া কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আমার 250 বছরর নেনা মারা গেছে। 250 বছরর অইল কি নেনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় হুনলা, হুনার বাদে কইলা, মা গো মা, তুমি জানো না, আল্লাহর হাবিবে কইলা, আমার উম্মতে মুহাম্মদী জমিনর মধ্যে আইবা, 60 থাকি 70 বছর জমিনর মধ্যে বাঁচিবা। বেটিয়ে কান্দা বন্ধ করিয়া একটু আশা শুরু করছে। 250 বছরর যদি নেনা অয়, তে 60 বছরে ইয়া রাসূলুল্লাহ, এটা ঘর দুয়ার বানাইবা। 250 বছরর তুলনায় 60 বছরে তো ঘর বানাইবা। আল্লাহর হাবিবে কইলা, এরা ঘর বানাইবা, এরা বিয়া করবা, এরা আপনার ফুয়াইন বিয়া দিবা, নাতিন পর্যন্ত ভাইয়া জমিন তনে বিদায় লইবা। 60 বছর তো আর হওয়া। বেটিয়ে কইতরা, যদি আমি 60 বছর ইলা হায়াত পাইতাম রে বা, তে 30 বছর গেল গি ঘুমে। মানুষ রাইত ঘুমায় না, ঘুমাইলে মানে গুনাহ করতে পারে না। কইতরা 30 বছর তো আমার ঘুমো গেল। আর বাকি যে আপনার 30 বছর রইল, নাই, 30 বছরের মধ্যে বাল্যকালে আপনার সারা হয়ে যাইব, 12 থাকি 15 পর্যন্ত, 15 বছর ছাড়ি দিলা না, নাবালিগ। আর 15 বছর আমি আল্লাহ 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 মানে আল্লাহ আমারে বেহেশত দান করলা। আল্লাহর হাবিবে দোয়া করতা কইতরা, আমার উম্মতরে এমন এক রাইত দান করা হইব, যে রাইত 1000 বছর ইবাদতি করিয়া যতখান সওয়াব পাইবা, এক রাইত ইবাদতি করিয়া আল্লাহ তারার নামায় আমলর মধ্যে অতখান এর থাকি বেশি সওয়াব দান করবা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। হাজার রাইত পাইলাম, কিন্তু আমরা চরিত্র বদলাইতাম পারলাম না। 1000 বছরর রাইত আমার বয়স কতবার পাইলাম, কিন্তু আমরা চরিত্ররে বদলাইতাম পারলাম না। মিম্বরো ইমাম সাহেব কইন শুক্রবারে বইয়া কইতরা, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ওলা কইন না? হক জমিনে ইনসাফ। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, তোমাতানরে আমি আল্লাহ রাব্বুল আলামিনে 1000 বছর ইবাদত করার বাদে আমি আল্লাহ তোমাতানরে মায়া করমু, তোমাতান হিংসা গুণ ছাড়িবায় আর লালচ ছাড়িবায়। হিংসা আর লালচ ছাড়িবায়। আল্লাহ রাব্বুল আলামিনে কইলা, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে পাহাড়র মধ্যে দিলাম, আগুইনে পর্যন্ত জ্বালাইল না। হুনা মুরব্বি অকলে কইতা, মুসলমান আগুনে জ্বলাইন না। মুসা আলাইহিস সালামরে আল্লাহর কুদরতর পাহাড়ো নিয়া জ্বালাইলা, পাহাড় জ্বলিল না, পাহাড় জ্বলিল, মুসা আলাইহিস সালামর কোনো ক্ষতি হইল না। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি তোমাতানরে ওলা মায়া করি, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে পাহাড়র মধ্যে নিলা, পাহাড় জ্বলিল, কিন্তু মুসা আলাইহিস সালাম জ্বলিলা না। আরেকজন অইলা কি হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালামরে আল্লাহ রাব্বুল আলামিনে, ওয়াজকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ওয়া রাফানাহু মাকানান আলিয়্যা। আলা দরজা আল্লাহ রাব্বুল আলামিন দান করছে, এরা পয়গাম্বর হয়। তোমাদের কষ্ট দিলে তুমি তাই দুঃখ পাও। জমিনের মধ্যে আমরা যদি আল্লাহ বেমার দেয়, আমরা দেশের মানুষের কাছে বিচার দিই, কিতা তো শরীর আরাম না গো, শরীর আরাম নাই, ইতার বেমার, হিতার ম্যালেরিয়া, হিতার অসুবিধা। আল্লাহ রাব্বুল আলামিন কই তোমরা আমি আল্লাহ বেমার দিয়া পরীক্ষা করি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 1-2 বছর নাই, 18 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বেমার দিয়া আপনার জমিনের মধ্যে রাখছো 18 বছর। আর শবে বরাতের রাত সারা রাত আল্লাহ আল্লাহ করতে পারতা নাই, ডায়াবেটিস হেন আগুয়াইতে অসুবিধা, হেন মাথাতে অসুবিধা করে ওলা হরই না নি বেজান রাত ও রোজা মাস সামনে আর রোজা বালা করে রাখতা না, তার ডায়াবেটিস ও বিয়ালে হাইয়া ও বিয়ালে ও রোজাগু রাখতা পারতা না হেনে বলে তানে বেমারে ধরে লিছে। আল্লাহ ভাইতে হইলে বহুত কষ্ট করা লাগে, আল্লাহ তারারে দিয়া পরীক্ষা করে। জমিনের মধ্যে আল্লাহ দিয়া পরীক্ষা করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন হইলা বন্ধু, আল্লাহ রে হইলা রব্বি আরিনি, আল্লাহ আপনারে আমি দেখতাম, আল্লাহ আপনারে আমি দেখতাম। আল্লাহ কইলা কাল আলাম তারানি, তুমি আমারে দেখতে দেখতাই নি তুমি আমারে? বলে ওই আল্লাহ আপনারে আমি দেখতাম। বলে তুমি যদি আমারে দেখতে চাও 30 দিনে এক রোজা রাখবা, হুশ জায়গা রইব, 60 দিনে দুইটা রাখবা, আর আমি আল্লাহ লগে আইয়া মুলাকাত করব। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন তুমি 60টা রোজা, 60 দিনে দুইটা রোজা রাখি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আও মুলাকাত করবার লাগি। তেতে বুঝা যায় আল্লাহর লগে ভাই, আল্লাহ হইতে হইলে রোজা রাখা লাগে। খিজির আলাইহিস সালামের লগে যেদিন আদম আলাইহিস হযরত মুসা আলাইহিস সালামে আল্লাহর লগে গিয়া দেখা করতা রোজা রাখছই, আর খিজিরের লগে যেদিন পানির তলে গিয়া দেখা করতা এদিন 40 দিনে এক রোজা রাখছে। 40 দিন বাদে আস্তা রাইত হইলা তার খাদিম রে হইতরা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা, আমার নাস্তা ওখান তোলা আনো না 40 দিন বাদে ও গিয়া খিজির আলাইহিস সালামের লগে মুলাকাত কইলা। বুঝাইছেন? এতে বুঝা যায় বালা মানুষের লগে মুলাকাত করতে হইলে রোজা রাখা লাগে। তো আপনি নমাজ পড়িতরা, আপনি মুসলমান নমাজ পাইছেন, সারা মানে দেখছেন, হজ যাইতরা মানে চক্কর দিয়া নিয়া দিতরা, আপনি হজ করতা যাকাত দিতরা মানে দেখতরা, সব এবাদতি মানুষে দেখো, কিন্তু দেখই না কোনটা, একমাত্র যারা রোজা রাখে। ও রোজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন যারা রোজা রাখবা আমি আল্লাহ রাব্বুল আলামিনে তারা মায়া করি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে সবসময় রোজা রাখতা, আর হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামে রোজা রাখতা। আল্লাহ কি আল্লাহ রাব্বুল আলামিনে তারারে আপনার সবসময় মায়া করতাম। জাহাজ হাওয়ায় চালায় গাড়ি, আজকের এই বিজ্ঞান, বিনা হলে চালায় তো হযরত সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল তো প্লেন চালাইতে ড্রাইভার লাগে না, পানি লাগে, তেল লাগে, সবটা লাগে, কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন বিনা করলে চালাই তো হযরত সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাম হইলা কি দুই বাদশা, এক হইলা কি জিন্নাতের বাদশা আর এক হইলা কি মখলুকের বাদশা। এরা সব সময় আল্লাহর দরবারে রোজা রাখতা, আল্লাহর ইবাদতই করতা, মশগুল রইতা সব সময় ইবাদতের লাগে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় তুমি তাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাই আল্লাহ খান এক ভাই আর এক ভাই দুশমন হইও না, মুসা আলাইহিস সালাম আল্লাহ খান ওলা এক ভাই আর এক ভাই মহব্বতের মধ্যে থাকিও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার ভাই কইতরা আল্লাহ 60 দিনে দুইটা রোজা রাখিয়া হরের মধ্যে গিয়া কইলে আল্লাহ আমার বাইরে তুমি আল্লাহ নবী বানাই দিলা। দুই ভাই জমিন একলগে নবী পয়দা করছেন না আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করলাম রে আল্লাহ তুমি তো আমারে নবী বানাই দিছো, আমার বাইরেও তুমি আল্লাহ নবী বানাই দিলাও না। আল্লাহ রাব্বুল আলামিন কইলা যাও ওয়া নাদাইনাহু মিন জানিবি তুরিল আইমান ওয়া কাররাবনাহু নাজিয়া, যেহেতু গুহার মধ্যে গেলা ওয়া ওয়াহাবনা লাহু মিন রাহমাতিনা আখাহু হারুন নাবিয়্যা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়ার লগে তোমার বাইরে আমি আল্লাহ নবী বানাই দিলাম, যাও তোমার বাইরে আমি আল্লাহ নবী বানাই দিলাম। আমরা বাইরে বাইরে হিংসা সারা থাকি ভাগ হই লাগে আমরা খবরের ভাই, এর থাকি বড় হিংসুক আল্লাহ দুনিয়া পয়দা করছেন না। ও মিয়া সাহেব আছেন, ইমাম সাহেব টিফিন কো খবর দিলে এই দিন আমরা তারা লগে মাতি না। এই আদর্শ আমরা মুসলমানের কাছে। ও ওই লগি মুসা ইসু আলাইহিস সালামের ভাই আইতে নিয়া হিংসা করিয়া যে কুয়াত নিয়া ফেলাইছিলা, ও মুসলমানের মাঝে কইতরা তো ভাই একলগে চাকরি পাইছো, যেন গিয়া চাকরি পাওয়া যায় না গিয়া হই আমার বাইরে চাকরি দিল, যেন ইন্দিরা বাস পাওয়া যায় আপনার বাইরে লাগিয়ে খুঁজিও। আই শবে বরাতের রায় দোয়া করি আল্লাহ আমার ভাই ঘুরে সবসময় তুমি আল্লাহ আগাই দেবো, আল্লাহ আমারে মাফ করে দেও, আল্লাহ আমার বাইরে মাফ করে দেও, আমার বোনিরে মাফ করে দেও, আমার সমস্তরে মাফ করে দেও, বাচ্চা যাই গুন্তরে বালা মানু বানাই দিও। আল্লাহ দরবারও আই শবে বরাতের রায় দোয়া কবুল হইব, আপনার ভাই আইতে লাগি দোয়া করি। ওলাই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামে দোয়া করছেন, ইউসুফ আলাইহিস সালামের ভাই আইতে তারা নিয়া কুয়ার মাঝে ফেলাইছে, কুয়ার মাঝে যে সময় নিয়া ফেলাইলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে, তোমরা বড় আমি ছোট দশ ভাই, আমাকে মারিতে তোদের দয়া নাই। সাপ বিচ্ছু যত হইলা কুয়াতে, রহম হইলা মাবুদ আল্লাহ ইউসুফকে। বালা নিয়তে যদি গিয়া কুয়াতে হলো সবে কামড় মারত না। আমরা মুজাদ্দিদ আলফে সানি আমরা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া নাই, আমরা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহিন্দি আল ফারুকি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুরিদ রে হইলা বাবা দাদুমনি পথে দিয়ে আটিয়া যাইতে সময় খালি লীলা হই হইয়া এর লাগি কইতরা কোনো হরুতায় যদি আটটা রাইত রাইয়া উঠে মেসাব চুকাইতে মেসাব খানো হইতে তেল গোড়া খানো হইতে কইতরা লীলা সাতবার হরিয়া বাবুর খানো ফু দিও, লগে লগে জিন্নাত হরিয়াও যে মিনাল মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, খাউফ হইল কি ডর, ও ডরায় ডরে নে নাই আটটা হল মারি উঠিছে কইতরা ও খাউফ হওয়ার লগে লগে লীলা হইয়া হু দিলে জিন্নাত হরিয়া যায় কি না এখানে আসানে ঘুমাই। আমরা বাড়িতে মানুষ যায় তাবিজ টুবি জানতো আমরা ওটা দিয়ে লেখিয়া দিই, আপনি যদি লীলা হইয়া হু দে লগে লগে হয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিরে হইয়া দিলা, তোমার মুরিদ হলরে হইয়া দিও লীলা হই বলিয়া দিতা, তাই তার মুরিদ রে হইলা বাবা লীলা হই বলিয়া আখতা যদি আখতি যাও কোনো জায়গাতে হই ও মুজাদ্দিদ।